দিন পর আবার ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী Madhumita sarcar. ধারাবাহিক Bhole BaBa par karega হাত ধরে star jalsa দীর্ঘদিন পরে কামব্যাক এবং সম্পূর্ণ নতুন রূপে একজন র্যাপার রূপে দেখা যাচ্ছে মধুমিতাকে। পনেরোই সেপ্টেম্বর থেকে ধারাবাহিকের সম্প্রচার শুরু হয়ে যাবে। আর এরই মধ্যে ব্যক্তিগত জীবন নিয়ে চর্চায় রয়েছেন অভিনেত্রী। গত বছরই এ প্রকাশ্যে এনেছিলেন তার যে প্রেমিক অর্থাৎ Debmalya চক্রবর্তীর পরিচয় সকলের সামনে। আর এবছরই যে বিয়ে করবেন সেটাও জানিয়েছিলেন। আর সব কিছু ঠিকঠাক থাকলে জানা যাচ্ছে যে এবছর ডিসেম্বরেই বিয়ে করবেন, পুজোর পরেই বিয়ের চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দেবেন। সম্প্রতি একটি বেসরকারি সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, এই মুহূর্তে Debmalya এবং তিনি দুজনেই বেশ ব্যস্ত। মূলত জোর কদমে শুটিং চলছে তার ধারাবাহিকের এবং পাশাপাশি Debmalya তার ব্যক্তিগত পেশা নিয়ে ব্যস্ত। ফলত দুজনের দেখাও এই মুহূর্তে হচ্ছে না, যদিও খুব একটা দেখা হচ্ছে না এবং সেই জন্যে সেইটাকে তারা দুজনে যে উপভোগ করছেন সেটাও বলতে ভোলেননি। তারা স্পষ্টতই মধুমিতা মজা করেই বলেছেন, এক বছর তারা চুটিয়ে প্রেম করেছেন, বিয়ের আগে তা তিনি চাইছেন যে তাদের একটু ব্যস্ততা থাকুক, এতে এই যে দূরে থাকবো, এই যে একে অপরকে মিস করবো সেই ব্যাপারটা থাকবে। আর ও খুব সাপোর্টিভ দেবমাল্যর ব্যাপারে এমনটাই জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। মূলত তিনি দেব তিনি জানিয়েছেন যে Debmalya এই মুহূর্তে ব্যস্ত, যেমন মধুমিতাও ব্যস্ত, তবু এরই মধ্যে বিয়ের প্রস্তুতি একটু একটু করে তারা শুরু করে দিয়েছেন। মূলত যেটা জানিয়েছেন মধুমিতা যে তাদের বিয়ের ভেন্যু নাকি ইতিমধ্যে ঠিক হয়ে গিয়েছে। ফলত বিয়ের ভেন্যু কোথায় হতে চলেছে সে বিষয়ে স্পষ্ট করে উত্তর দেননি মধুমিতা। তবে মধুমিতা এটা জানিয়েছেন যে ডিসেম্বরেই তারা সাত পাকে বাঁধা পড়বেন। ক্রমশ বিয়ের কেনাকাটা থেকে শুরু করে ধীরে ধীরে সবটাই তারা আস্তে আস্তে শুরু করেছেন। সব মিলিয়ে বিয়ের অভিনয়ের পাশাপাশি বিয়ের যে চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছেন মধুমিতা, তার বক্তব্যেই পরিষ্কার।